সারাদিন তো নৌকায় চলাচল করতেছি, একটা মানুষকে পাচ্ছি না যে নৌকা ওঠে কিছু টাকা ইনকাম করব। আসসালামু আলাইকুম। যারা স্ক্রিনে একটা নৌকা অ্যানিমেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকা অ্যানিমেশনটা আজকে মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করানো শেখানো হবে আপনাদের। আর যারা আছে কোচের মাধ্যমে শিখতে চান একদম বেসিক থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্স ফি মাত্র 400 টাকা। আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন। আমাদের এখন সপ্তম ব্যাচে ভর্তি চলতেছে, কালকে একটা ক্লাস হয়ে গেছে, সেটা হচ্ছে পরিচয় পর্ব। তো চলুন আমরা দেখে আসি। এই জন্য আমাদের ক্যারেক্টারগুলো আগে থেকে আমরা ডিজাইন করে রেখেছি, এজন্য আমরা ডাইরেক্টলি 16.9 সিলেক্ট করব। আচ্ছা, 16.9 সিলেক্ট করার পর আমাদের ক্যারেক্টারগুলোকে করে আগে বসাই নেই, মানে গ্রিন স্ক্রিন আকারে করে নিব আমরা নিজেরাই। এজন্য ইমেজ আর্টিস্টে ক্লিক করব। আর যারা আমাদের কোচে ভর্তি হয় তাদের কিন্তু আমরা এই ক্যারেক্টারগুলো দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে এই কালারটা সিলেক্ট করে আমরা প্রথমে চলে আসবো। এজন্য আমরা এখান থেকে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এরপর হচ্ছে কি আমরা এখানে পিকচার ল্যাবে আছে, আমরা যে কাজটি করব, আমরা প্রথমে আমাদের যে নৌকার যে একটা ফ্রেম আছে এই ফ্রেমটা নিয়ে এসে একটু জুম করে নিব। আচ্ছা, একটু জুম করে নিলাম। এরপর হচ্ছে কি আমরা এখন যে কাজটি করব, আমাদের যে বডিটা আছে বডিটা নিয়ে আসতে হবে। আচ্ছা, আমাদের বডিটা সুন্দর করে এখন বসাই দিব এখন। আচ্ছা, এখান থেকে সুন্দর করে এতটুকু বসাই দিলাম। এবং হচ্ছে আমাদের এখন বডির যে উপরের যে ইয়াটা আছে, সরি এই যে কি বলে ওর যে মানে আমাদের বোর্ডের যে ইয়াটা আছে এটা নিয়ে আসবো। এগুলো হচ্ছে আমাদের পিএনজি আকারে আমাদের কোচে যারা ভর্তি হয়ে থাকে তাদেরকে আমরা দিয়ে দিই, একদম একুরেটভাবে আপনি পেয়ে যাবেন সব কিছু, সমস্যা নেই। আচ্ছা, এখান থেকে সুন্দর করে আমরা এটাকে বসাই দিব। আচ্ছা, আমাদের বসাই দেওয়া হয়ে গেছে। এবার আমরা মাথার একটা গ্রিন স্ক্রিন ভিডিও রেখে দিয়েছি। এখানে কিন্তু আমাদের মাথার গ্রিন স্ক্রিন ভিডিওটা এই জন্য রেখেছি যে আমাদের এটা কিন্তু আমাদের নিজেরাই তৈরি করা। এই নিয়ে একটা ক্লাস আছে, আমাদের যারা কোচে ভর্তি হয় তাদেরকে ক্লাসটা করাই দেই, যেটা হচ্ছে কীভাবে চোখের অ্যানিমেশন করবেন এবং কথা বলাবেন সবটুকু আমরা এক ভিডিওতে আমরা শিখাই দিই। আচ্ছা, সুন্দর করে আমরা এটা একটু বসাই দিব এখন। আচ্ছা, এইভাবে আমরা সুন্দর করে বসাই দিব। আচ্ছা, আমাদের বসাই দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে কি আমাদের এখন হাত আঁকতে হবে। তো এই জন্য আমাদের হাতগুলো আমরা এঁকে দিয়েছি। এই যে হাতগুলো আমরা সুন্দর করে বসাই দিব। এখন একটু ছোটো করব। আচ্ছা, এখান থেকে ছোটো করব। আচ্ছা, এখান থেকে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করব। আমাদের আরেকটা হাত কিন্তু চলে এসেছে। এটা আমরা কি করব, এই হাতটা আমরা সেন্ড টু ব্যাকে ক্লিক করলে তলে চলে যাবে। আচ্ছা, এখান থেকে আমরা সেন্ড টু ব্যাকে করলে তলে চলে যাবে। এখন আমরা পানির অ্যানিমেশনটা করব। এখান থেকে আমরা প্রথম হাতটা ক্লিক করব, একটু বাড়িয়ে নেওয়ার পর এদিকে প্লাস এখান পাবো, প্লাসে ক্লিক করব। তারপর হচ্ছে কি আরেকটা একটু বাড়িয়ে নেওয়ার পর এখানে আরেকটা প্লাস এখানে দিব বা কি ফ্রেম নিব।
তারপর আর একটা কি ফ্রেম নিব, একটু গ্যাপ রেখে এখানে একটা কি ফ্রেম নিব, মানে তিনটা করে দুই পাশে তিনটা করে কি ফ্রেম দিব। এখন একই বরাবর আমাদের নিচে একটা করে কি ফ্রেম নিতে হবে, ওপরেরটা একবার ক্লিক করতে হবে, নিচেরটা যে সমান চিহ্নতে ক্লিক করে আমরা এখানে একটা কি ফ্রেম নিব। আচ্ছা, এখান থেকে আরেকটা কি ফ্রেম নিব। আচ্ছা, একদম এই পাশে আমরা যেভাবে কি ফ্রেম নিয়েছি নিচেরটাও আমরা একটা করে ক্লিক করব, কি ফ্রেমে ক্লিক করব। আচ্ছা, এখানে আমাদের তিনটা করে 6টা কি ফ্রেম হয়ে গেছে অলরেডি। এখন আমরা যে কাজটি করব, মাঝখানে যে কি ফ্রেমগুলো আছে মাঝখানে কি ফ্রেমগুলো অ্যাঙ্গেলগুলো আমরা খালি জাস্ট ঘুরাই দিব। এই যে অ্যাঙ্গেলগুলো আমরা ঘুরাই দিচ্ছি, এটা একটু পজিশন এক্সে ক্লিক করে এই সাইডে এনে দিচ্ছি। প্লাস নিচেটাও সেম একইভাবে অ্যাঙ্গেলটা ঘুরাই দিতে হবে, অ্যাঙ্গেলটা ঘুরাই দিচ্ছি। আচ্ছা, পজিশন এক্সটা ক্লিক করে একটু ইয়ে, আচ্ছা সেম একইভাবে এদিকেও মাঝখানেরটা ক্লিক করে আমরা অ্যাঙ্গেলটা ঘুরাই দিব এবং এই সাইডটা এনে দিব। প্লাস একইভাবে এটাও আমরা অ্যাঙ্গেলটা ঘুরাই দিব। এখন ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা আমরা ঘুরিয়ে দিচ্ছি। এখন দেখেন আমাদের কিন্তু মানে নৌকা চলাচলের অ্যানিমেশনটা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা কি সেভ করে নিব। একদম খুব সহজে আপনি তৈরি করতে পারবেন যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। একদম আপনি বেসিক থেকে শিখতে পারবেন কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, কথা বলাবেন, হাঁটাচলা করাবেন, একদম পিসির মতো কাজ আপনি ফোন দিয়ে করতে পারবেন। অনেকে বলেন যে ফোন দিয়ে অ্যানিমেশন ভিডিও বানানো সম্ভব না, আপনি এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, আবার নিউ ক্রিয়েটিভে ক্লিক করব, 16.9 সিলেক্ট করব। এরপর হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট একটা পানি চলাচলের একটা অ্যানিমেশন নিয়ে আসবো। এটা কিন্তু জাস্ট ইমেজের মাধ্যমে তৈরি করে নেওয়া হয়েছে। জাস্ট আমরা 8 সেকেন্ড কাজ করব। আচ্ছা, 8 সেকেন্ড না, আমরা 6 সেকেন্ড কাজ করি। আচ্ছা, 4 সেকেন্ডে কাজ করলাম আপনার প্রথমে। আচ্ছা, এখানে জাস্ট খালি আমরা কি করব, এখান থেকে এই মাথা পর্যন্ত নিয়ে আসবো। এই জন্য প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করবো, সমান চিহ্নতে ক্লিক করবো, একটু জুম করে নিব এবং সমান চিহ্নটা উঠাই দিয়ে আমরা এই সেটটা ক্লিক করব। এখন আমাদের কিন্তু অলরেডি অ্যানিমেশনটা বানানোর শেষ পর্যায়ে চলে গেছে। এই যে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এদিকে যাচ্ছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন দেখা যাচ্ছে। এজন্য মিডিয়াতে ক্লিক করব, তারপর হচ্ছে যেটা গ্রিন স্ক্রিন আকারে নিয়ে আসলাম সেটা আমরা নিয়ে আসবো এখন ভিডিওটা, এবং গ্রিন স্ক্রিন থেকে আমরা রিমুভ করার জন্য ক্রোমাকি অপশানে ক্লিক করব, এটা ইনাবেল করে দিব। দেখেন আমরা কিন্তু 5 মিনিটে একটা ভিডিও তৈরি করে ফেললাম, মানে একটা সিন। এবং সুন্দর করে কি করব, এটা একটু জুম করে নিব এবং জাস্ট এখানে বসাই দিব। এখন আমরা যদি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবেন যে পানি চলাচলের অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন পানি চলাচলের অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও কী চান আপনারা বলবেন। আর হচ্ছে আমাদের যদি কোচে ভর্তি হয়ে আপনি যদি বেসিক থেকে শিখতে চান তাহলে জানাইন। আমাদের কোর্স ফি মাত্র 400 টাকা। বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন, ইন্ডিয়ান যারা ভর্তি হবেন তাদেরকে 400 রুপি দিয়ে ভর্তি হতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।